হরে কৃষ্ণ। সমস্ত সুধী সনাতনী ভক্তমণ্ডলী, সনাতন ধর্মাবলম্বী এবং সংখ্যালঘু জনগোষ্ঠী, অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ যজ্ঞের গণতন্ত্রের সমস্ত সহযোদ্ধাগণ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে আমরা গতকাল একটা বিবৃতি প্রদান করেছিলাম। আমাদের বাংলাদেশের জাতীয়তা এবং রাষ্ট্রের স্থিতিশীলতা, গণতন্ত্র এবং রাষ্ট্রের প্রগতি নিশ্চিত করার জন্য আমরা আমাদের এই ৮ দফার যৌক্তিক যে আন্দোলন সনাতনীদের, এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার যে গভীর ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমরা সুযোগ না দেওয়ার জন্য এবং রাজনৈতিক দলগুলো, যারা বৃহৎ বড় রাজনৈতিক দলগুলি এবং গণতন্ত্রের জন্য শুভমনা মানুষগুলো, প্রশাসনের বিভিন্ন স্তরের অনুরোধ, সব কিছু বিবেচনায় নিয়ে আমরা 15 দিনের জন্য কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিলাম এবং আমরা বলেছিলাম সনাতনী জনগোষ্ঠী যদি বিপন্ন হয়, সেই ক্ষেত্রে আমরা জনগোষ্ঠীর সমস্ত অধিকার আদায় আন্দোলন সুরক্ষণের জন্য যে কোনো আন্দোলন কর্মসূচিতে আমরা যোগদান করব এবং নেতৃত্ব প্রদান করব। আমরা গতকাল অনেক বিষয়গুলো অবগত ছিলাম না এবং অনেকগুলো বিষয় আমাদের কাছে প্রকাশিত হয়নি। আমাদের কাছে যেই মোল্লা স্টোরের ফেসবুক পোস্ট নিয়ে যেই একটি উত্তেজনাকর পরিস্থিতি হাজারীগলিতে আপনার দৃশ্যমান হয়, আমরা যেটি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সোর্স থেকে যেটি জানতে পারি এবং প্রশাসন থেকে যেটি জানতে পারি, তার পরিপ্রেক্ষিতে সাধারণ সনাতনী হিন্দুরা সেটা প্রতিবাদ করে এবং এই প্রতিবাদে বহিরাগত কিছু প্রবেশ করে পুরো পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য প্রশাসন যখন তাকে গ্রেপ্তার করার জন্য এসেছে, সেই ক্ষেত্রে বাধা প্রদান করে এবং কিছু ইট পাটকেল ছুঁড়েছে, এই রকম আমরা অভিযোগ শুনেছি। তার পরিপ্রেক্ষিতে যথোপযুক্তভাবে আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে রাষ্ট্রের স্থিতিশীলতা সংরক্ষণের জন্য এবং যে কোনো ভায়োলেন্সকে রোধ করার জন্য যারা সুনির্দিষ্ট অপরাধে অপরাধী এবং যারা অ্যাসিড নিক্ষেপের যে একটা অভিযোগ আমাদের দৃষ্টিগোচরে এসেছে, সেই বিষয়েও যদি ঘটনার কোনো সত্যতা এবং যথোপযুক্ত প্রমাণ থাকে, তার পরিপ্রেক্ষিতে দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে তাদের বিষয়ে ব্যবস্থা গ্রহণের বিষয়ে আমরা গতকালও সহমত জ্ঞাপন করেছি, এখনও আমরা সেটি সহমত পোষণ করছি। এবং সেই পরিস্থিতি পরিসমাপ্তির পরে মধ্যরাত্রে যে অভিযানটি পরিচালিত হয়, সে অভিযানে বিভিন্ন বাড়ি, দোকান ঘর, বাসা এবং বিভিন্ন ঔষধের দোকান সহ সর্বত্র যে প্রশাসনের একটি অংশের অভিযান পরিচালিত হয়েছে, সেই অভিযানে আমরা দেখেছি যে ঘটনা প্রবাহের প্রমাণস্বরূপ সিসি ক্যামেরাগুলো সব ফুটেজ ভিডিও ধারণের প্রক্রিয়াকে নষ্ট করে দেয়া হয়েছে এবং আজকে তার সমস্ত তথ্য উপাত্তের যে হার্ড ডিস্কগুলো সেটি সংগ্রহ করে নিয়ে যাওয়া হয়েছে। তো সামগ্রিক বিষয়ে আমাদের কাছে এটি প্রতীয়মান হচ্ছে কোনো সত্য বিষয় লুপ্ত করার এখানে একটা প্রচেষ্টা চলছে এবং এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অগণিত লোককে নির্মমভাবে আহত করা হয়েছে, যারা সাধারণ সেখানে কেউ ঔষধের দোকানে ক্রয় করতে যাওয়া সাধারণ নাগরিক, কেউ চলাচল পথের লোক, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অভিযোগ আসছে যারা এই ঘটনাক্রমের সঙ্গে কোনোভাবেই যুক্ত ছিল না, তারাও এই মামলায় আসামি হয়েছেন এবং গ্রেপ্তার হয়েছেন। এবং আমার কাছে বেশ কিছু ভিডিও ফুটেজ এসেছে যেখানে তাদের অবর্ণনীয় নির্যাতনের কথা ব্যক্ত করা হয়েছে এবং কাস্টডি থেকে আমাদের কাছে যে একটা ভিডিও এসেছে, আমরা সোর্স মাধ্যমে যেই তথ্যটা পেয়েছি সেখানেও তারা বলছে যে তাদেরকে বিভিন্ন সাধু সন্তরা এবং ইসকনের সাধু সন্তরা যারা আজকে সনাতন জাগরণ মঞ্চ সহ সনাতনীদের সম্মিলিত সংখ্যালঘু জোট এবং অধিকার আদায় আন্দোলনে যারা অভিভাবকত্ব করছে তাদের নাম বের করার জন্য তাদের উপর শক্তি প্রয়োগ করা হচ্ছে এবং তাদেরকে জোরপূর্বক জবানবন্দি নেওয়ার প্রচেষ্টা চলছে এবং তাদেরকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়ার জন্য চাপ প্রয়োগ করেছে বলে সেই অভিযোগে তারা উপস্থাপন করেছে। এই পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি পুরো ঘটনাক্রমকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটা গভীর ষড়যন্ত্র চলছে এবং এই তৎপরতার অংশ হিসেবে রাষ্ট্রদ্রোহ মামলায় যাদেরকে আসামি করা হয়েছিল, যারা এই ঘটনাক্রমের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, সেখানে প্রথম দিককার আমরা তিনজনকে ব্যতি রেখে বাকি সবাইকেও এই মামলায় আসামি হিসেবে দেখানো হয়েছে এবং অজ্ঞাত 4 থেকে 500 অজ্ঞাত আসামির কথা উল্লেখ করে মূলত সামগ্রিকভাবে এই আন্দোলনের সঙ্গে যুক্ত যারা আছে তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করে পুরো আন্দোলনকে বিপদগামী করার একটা হীন প্রচেষ্টা প্রশাসনের একটা অংশ এবং চক্রান্তকারী গোষ্ঠীর একটা অংশের মধ্যে তাদের কার্যক্রমে প্রতিফলিত হচ্ছে। এবং অতিশয় উদ্বেগের বিষয়, যারা আহত হয়েছে তাদের আত্মীয় স্বজনরা যখন তারা মেডিকেলে গিয়েছে তাদেরকে সেখানে আটক করা হয়েছে এবং যারা আমাদের হাতে লাল সুতা রয়েছে, গলায় তুলসী মালা রয়েছে, সীতাকুণ্ড সহ আপনার এই আমাদের নতুন ব্রিজ সহ বিভিন্ন জায়গায় ছনহরা ধামের বাসুদেব মুকুন্দ দত্ত ধামের ভক্তরা সহ বিভিন্ন জায়গায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ইসকনের ভক্ত কিনা সেটা জেনে তাদেরকে বিভিন্ন রকমের জিজ্ঞাসাবাদ বা জেরার মুখোমুখি করা হয়েছে। পুরো প্রক্রিয়াটাতে সামগ্রিকভাবে এটি উদ্দেশ্যমূলক অভিধা পরিপূরণের জন্য পুরো কার্যক্রম পরিচালিত হচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। এবং অতিশয় আশ্চর্যের বিষয়, মানবাধিকার মূল্যবোধকে উপেক্ষা করে এই গ্রেপ্তারের দুদিন পরেও আজকে দ্বিপ্রহরের পূর্ব পর্যন্ত তাদের কোনো এজাহারনামা কোর্টে উপস্থাপিত হয় নাই এবং লয়ারদেরকে সেটি প্রদান করা হয় নাই। এবং গভীর রাত্রে একটা দিকে এই বিবাদী পক্ষের সমস্ত আইনজীবীরা এবং আমাদের এই প্রথম দিক থেকে রাষ্ট্রদ্রোহ মামলা সহ সামগ্রিক বিষয়ে সমস্ত সনাতনী আইনজীবী বৃন্দের যে ঐকান্তিক এবং উল্লেখযোগ্য সমন্বিত প্রতিবাদ এবং তাদের আইনি জোরালো ভূমিকার কারণে তাদেরকে কোর্টে উপস্থাপন না করে জেল কাস্টডিতে প্রেরণের প্রচেষ্টাটা বাধাগ্রস্ত হয় এবং তার পরিপ্রেক্ষিতে গভীর রাত্রে ম্যাজিস্ট্রেটকে উপস্থাপন করে তাদেরকে জেল কাস্টডিতে প্রেরণের ব্যবস্থা করা হয়, যেটি নজিরবিহীন ঘটনা। এত গভীর রাত্রে এই ধরনের বিচারিক প্রক্রিয়া সম্পাদন করার কোনো নজির আমাদের কাছে জানা নেই। এই পুরো প্রক্রিয়াটা যেমন প্রশ্নবিদ্ধ অবস্থান তৈরি করছে এবং এই ঘটনাক্রমকে নিয়ে আমাদের আন্তরিকতা, আমাদের প্রচেষ্টা, সহযোগ এইগুলোকেও প্রশ্নবিদ্ধ করছে সাধারণ সনাতনীদের কাছে। এই জন্য যারা নিরীহ, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত নয় এবং বিভিন্নভাবে তাদেরকে আসামি করা হয়েছে এবং চাতুর্য ছলনার দ্বারা আরো অনেককে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়ে এই ধরনের তৎপরতায় অভিযুক্ত করার হীন প্রচেষ্টা চলছে। বাংলাদেশের সমস্ত সন্তমণ্ডল এবং সনাতন জাগরণ মঞ্চ সম্মিলিত সংখ্যালঘু জোট সহ আমাদের আন্দোলনকামী সমস্ত সংগঠন এবং আমাদের সমস্ত অভিভাবক মণ্ডলী সন্তরা আমরা সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই আইনি প্রক্রিয়ায় নিরীহ এবং নির্যাতনের শিকার সমস্ত জনগোষ্ঠীর পাশে আমরা দাঁড়িয়ে এই মামলা নিষ্পন্ন না হওয়া পর্যন্ত সম্পূর্ণ আইনি সহযোগিতা প্রদান করব। এবং আপনাদের সকলকে আমরা বলতে চাই, আপনাদের এই প্রত্যেকটি কর্ম উদ্দীপনায়, আপনাদের প্রচেষ্টায় আমরা সহভাগী এবং এই প্রচেষ্টাকে অব্যাহত রাখার জন্য সনাতন জাগরণ মঞ্চ, সম্মিলিত সংখ্যালঘু জোট সহ আমাদের সন্ত মণ্ডলীদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে সম্পূর্ণ আইনি সহযোগিতা আপনারা প্রাপ্ত হবেন। এবং আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই ধরনের হীন চক্রান্তকে অব্যাহত রাখার প্রচেষ্টা হিসেবে আমাদের সন্ত মণ্ডলীদেরকে নাম তাদের কাছ থেকে জোরপূর্বক আদায় করে তাদেরকেও গ্রেপ্তারের একটা হীন প্রচেষ্টা বর্তমান চলছে। এবং সর্বোপরি আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, রাষ্ট্রদ্রোহ মামলায় যে দুজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলো সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের আশ্বাসে আমরা যেখানে সহযোগ রোল প্লে করছি, সেই জায়গায় বর্তমানে তাদেরকে রিমান্ডে নেওয়ার আবেদন করে পুরো প্রক্রিয়ায় যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ আমাদের গণতন্ত্র মনা সমস্ত রাজনৈতিক দলগুলো দায়িত্বশীলতার পরিচয় প্রদান করে তাদেরকে বহিষ্কার করেছে, অথচ সেই ধরনের মামলার বাদীদের এই হীন প্রচেষ্টাকে সহযোগ দিয়ে আজকে বর্তমানে এই মামলায় রিমান্ড প্রত্যাশা করে পুরো আন্তরিকতাকে প্রশ্নবিদ্ধ করছে। এরপরেও আমরা দুর্বল নই, আমরা ভীত নই, আমরা সন্ত্রস্ত নই। আমরা গণতন্ত্র, বাংলাদেশের সমস্ত জনসাধারণের কল্যাণকামিতা এবং বাংলাদেশের প্রগতিকে আমরা ভালোবাসি বলেই অমানবিক নির্যাতন করার পরেও আমাদের এই যারা বন্দী হয়েছে তাদের উপর এই অমানসিক নির্যাতনের পরেও আমরা আইনি প্রক্রিয়াকে সম্মান প্রদর্শন করে এখনো অবধি রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট না হওয়ার জন্য সহযোগ দিয়ে যাচ্ছি। তো এই পরিস্থিতিকে সংবেদনশীল চিত্তে বিচার করে আমাদের প্রশাসন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী এবং গণতন্ত্রের ধারক রাজনৈতিক নেতৃবৃন্দ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা প্রত্যাশা করছি। সামগ্রিকভাবে আপনাদের সকলের সহযোগ এবং সম্মিলিত প্রচেষ্টা সাম্প্রদায়িক হীন বুদ্ধিসম্পন্ন এই ক্ষুদ্র গোষ্ঠী যারা বাংলাদেশের অস্থিরতা তৈরি করছে, একটি আন্তর্জাতিক সংগঠন যারা বিশ্বে 154টি দেশে স্ব স্ব দেশের আইনে নিবন্ধিত হয়ে বিশ্বে সমাদৃতভাবে ইসকন এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশেও সোসাইটি অ্যাক্টে নিবন্ধিত যে 82 থেকে 82 সাল থেকে একটা নিবন্ধিত সমস্ত স্বচ্ছ আইনি প্রক্রিয়ার দ্বারা সম্পাদিত আইনি কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করে আমাদের সনাতনীদের অগ্রযাত্রাকে ব্যাহত করা এবং প্রশ্নবিদ্ধ করা এবং ভিন্ন খাতে প্রবাহিত করে আত্মসংক্ষুব্ধ জনগোষ্ঠীকে দিয়ে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করার প্রচেষ্টা করছে। গণতন্ত্র মনা সমস্ত রাজনৈতিক দল, সরকার, শুভবুদ্ধি সম্পন্ন সুশীল সমাজ সকলে আমাদের পাশে দাঁড়িয়ে এই হীন প্রচেষ্টাকারীদের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করবে। এটি আমি দৃঢ়ভাবে সনাতন জাগরণ মঞ্চ, সম্মিলিত সংখ্যালঘু জোট এবং সন্ত পর্ষদের পক্ষ থেকে প্রত্যাশা করছি। এবং এই বিষয়টিও আমরা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য যে হীন চক্র আইন প্রয়োগকারী সংস্থার উপর হামলা করেছে বলে আমরা অভিযোগ শুনেছি, এই বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করছি। পাশাপাশি বিচার হওয়ার পূর্বেই যেই সমস্ত এই লোকদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের অনেকের শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের উপর যে অমানসিক নির্যাতন হয়েছে তার স্থির চিত্র, ভিডিও আমাদের কাছে আমাদের হৃদয়কে পীড়িত করেছে। এই পুরো ঘটনাক্রম আমাদেরকে এই ঘটনা নিয়ে যারা এই অভিযান পরিচালনা করছে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ তৈরি করছে। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে প্রজ্ঞা, বুদ্ধিমত্তা এবং ধৈর্য, স্থিতি এবং সংযম দিয়ে আমরা সব পরিস্থিতিগুলো উত্তরণ ঘটাবো এবং সম্মিলিত সংঘ শক্তির জয় অনিবার্য। শুভ প্রণাম।